নমস্কার, আজ বাঙালির অতি প্রিয় একটি রেসিপি কচু বাটা নিয়ে চলে এসেছি। এর জন্য আমি এখানে কচু নিয়ে নিয়েছি, অবশ্যই মান কচু। কচুটা মোটা করে খোসা ছাড়িয়ে তারপরে কেটে নেব। এইভাবে বড় বড় টুকরো করে কেটে নেব। কিছুটা কেটে নিয়েছি আর কিছুটা বাকি আছে। এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আছে গোটা একটা রসুন ছাড়িয়ে রেখেছি, একটা পেঁয়াজ, 10টার মতো কাঁচা লঙ্কা, 4টে টমেটো আর ধনেপাতা। কচুটা আমি কিছুক্ষণ নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবারে একটা ফুটো ফুটো থালায় কচুটা রাখবো, তাতে করে কচু থেকে জল ঝরে যাবে। রান্নায় চলে এলাম। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হতেই দিয়ে দিলাম গ্রেট করে রাখা কচু বাটাটা। প্রথমে শুধু কচুর বাটাটা আমি কড়াইতে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি টমেটো কুচিটাও দিয়ে দেব। 4টে টমেটো আমি নিয়েছি, টমেটোটা কুচি করে রেখেছি। এবারে টমেটো কুচিটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার টমেটোর সাথে কচুটা ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। আমরা অনেক রকমভাবেই কচু বাটা করি, কাঁচাও করি, নারকেল সর্ষে পোস্ত দিয়ে। তবে এইভাবেও করা যায় আর এইভাবেও খেতে খুবই ভালো লাগে। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা অপশনাল, ইচ্ছা হলে দেবেন, না হলে নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না।
একটু রঙের জন্য আমি এখানে সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। দেখুন টমেটোগুলো গলে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজের একটা পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেস্টটা দিয়েও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা ক্রমাগত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এইভাবে কচু বাটা করলে কিন্তু গলা চুলকানোর ভয় একদমই থাকে না। আর গরম ভাতের সাথে এটা অসাধারণ লাগে খেতে। আপনারা যদি কখনো এইভাবে না করে থাকেন তাহলে একবার হলেও আমার এই রেসিপি ফলো করে করতে পারেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে। এখানে সামান্য চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। দেখুন কড়াই থেকে উঠে উঠে আসছে। কচু বাটাটা আমার হয়ে গেছে মোটামুটি। এবারে আমি এখানে ধনে পাতাটা দেব। বেশ কিছুটা ধনে পাতা আমি কেটে রেখেছি, সেটা এখন এর মধ্যে দিয়ে দেব। ধনে পাতাটা দিয়েও আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ধনে পাতাটা কচুর সাথে মিশিয়ে দেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন হয়ে গেছে। এবার আমি কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার একটু ভালো করে মিশিয়ে তারপরেই নামিয়ে নেব।
দেখুন, একটা পাত্রে এবারে নামিয়ে নিচ্ছি। ওপরে কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আমি আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।